চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণতলে তলে দিবস সর্বরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি যেথা বাক্য হৃদয়ের উৎসমুখতে মুখ হতে ওঠে যেথা নির্বারিত সতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্রবিধ চরিতার্থ তাই যেথা তুচ্ছ আচারের মরু বালু রাশি বিচারের শতপথ পথ নাই পৌরুষের করেনি শতধা নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা নিজ হস্তে নির্দয় আঘাত করিপিত ভারতেরে সেই স্বর্গে কর জাগরিত